আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তিনি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় জন্মগ্রহণ করেছিলেন। শ্রী চৈতন্যদেবের পিতার নাম ছিল জগন্নাথ মিশ্র এবং মাতা শচী দেবী। যেখানে মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন সেইখানে বাঁধিয়ে রাখা রয়েছে নিম গাছটিকে। তার পাশে আছে পিতা জগন্নাথ মিশ্র এবং মাতা শচী দেবীর একটি মূর্তি। শচী মাতার কোলে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু। কিন্তু আমাদের একটু যেতে দেরি হয়ে যাওয়ায় মন্দিরের দরজাটি বন্ধ করা ছিল। গাছটির নিচে আমাদের মহাপ্রভু জন্মস্থান। এখানে মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন। আমাদের কি ভাগ্য যে মহাপ্রভু জন্মস্থান আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। গাছটিকে দেখে মনে হবে না যে এটি সেই সময়কালকার গাছ। মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এই নিম গাছটি। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকব।